নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি আশাপূর্ণা দেবীর দোলনা গল্পের চতুর্থ অংশ। আসলে শাশুড়ি জায়াদের অপছন্দ ভাবটাই সুজাতার জেদকে উস্কে দিয়েছিল। কেন যাবে না সে? যাবার জন্য উপযুক্ত একটা কারণ যখন উপস্থিত হয়েছে। স্বামীর এত রোজগার, ইচ্ছে করলেই কত কী তো করতে পারে সুজাতা, কিন্তু কে কী ভাববে ভেবে করতে পারে না। এবার মনের জোর করে এসেছিল, কিন্তু ভগবান এমন বাদী যে সেই কে কী ভাবারই মস্ত একটা কারণ নিয়ে ফিরতে হচ্ছে তাকে। এই যদি শুধু স্বাস্থ্যে ঠলমল মেয়েকে নিয়ে ফিরতে পারত সে, সবাইকে তো বড় মুখ করে দেখাতে পারত, বলতে পারত পাঁচজনের মুখ না চেয়ে জোর করে চলে গেলাম বলেই না এটি হলো। এই এক মাসেই তো যথেষ্ট কাজ হয়েছিল, সেরে উঠেছিল সুমনা। মুখের সেই পাণ্ডুর ভাব, শরীরের সেই ক্লান্ত ঢিলে ভাব সব দূর হয়ে গিয়েছিল। ইদানিং কতখানি করে হাঁটতে পারছিল, অনেকখানি করেই হাঁটতে পারছিল। ভাবতে গিয়ে থমকে গেল সুজাতা, যেন হোঁচট খেল। অতটা না পারলেই বুঝি ভালো ছিল। যদি না পারত তাহলে তো সে চলে যেত না সেই সাঁওতাল বস্তি ছাড়িয়ে জঙ্গলের ধারে। অবাক হয়ে যাচ্ছে সুজাতা, কদিন ধরেই ভাবছে আর অবাক হচ্ছে। সুজাতার ভাগ্যে ঠিক সেই সময় ঠিক সুমনার চলার পথের ধারে পড়ে থাকতে হয় সুজাতার শাস্তির শনি। একদিনই তো মাত্র অতটা হেঁটে গিয়েছিল সুমনা। সুজাতা কেন একা ছেড়েছিল মেয়েকে, ভাবল সুজাতা। মনের কপালে করাঘাত করল। সুজাতা যদি সঙ্গে থাকতো তাহলে কি সুমনা এই অঘটনটা ঘটিয়ে তুলতে পারত? পারত না, ছুতেই দিত না সুজাতা। এখানেও একবার হোঁচট খেতে হলো সুজাতাকে। দিত না, সে জোর কি সুজাতার আছে? ছোট থেকে কখনো পেরেছে মেয়ের কোনো খেয়ালকে নিবৃত্ত করতে? সেই কোন ছোটবেলা থেকে পথের জিনিস কুড়িয়ে কুড়িয়ে ঘরে এনে তোলেনি সুমনা। মায়ে তাড়ানো, বাপে খেদানো রাস্তার কুকুরছানা নিয়ে এসেছে তিন তিনবার। যখন তখন কোথা থেকে না কোথা থেকে এনেছে কুচি কুচি বেড়াল ছানা। সবাই ঘিন ঘিন করেছে, ছিছি করেছে, সুজাতা পর্যন্ত ছাড়েনি দূর থেকে। কিন্তু সুমনাকে টলাতে পারা যায়নি। তাদের বুকে করে বসে থেকেছে, নিজের দুধ থেকে দুধ খাইয়েছে, নিজের জামা ফ্রক পেতে শুয়েছে, তাদের মানুষ করে তুলতে জীবনপণ করেছে।
আজও রাস্তার জিনিস কুড়িয়ে এনে ঘরে তুলেছে সুমনা। শুধু এটা কুকুর বিড়ালের ছানা নয়, মানুষ ছানা। কিন্তু কুকুর বিড়ালের চাইতে কি উচ্চ পদ দেবে কেউ তাকে? মানুষ বলে গণ্য করবে? সুজাতা নিজেই কি তা করছে? করছে না। সুজাতা সবসময় সিটিয়ে আছে আর ভাবছে, ওই জঙ্গলের ধারে শেয়াল কুকুরের মুখ থেকে রক্ষা পেল কি করে জীবটা? নিদেনপক্ষে সাঁওতালিরাও তো নিয়ে যেতে পারত। তা নয়, সুজাতা সংসারে শান্তি নষ্ট করতে সমস্ত কিছুর চোখ এড়িয়ে বেঁচে রইল হতভাগাটা। রাক্ষস, রাহু, শনি, কুকুর বিড়ালের মতোই ঘৃণ্য, অথচ তাদের মতো সমস্যাহীন নয়। ডাস্টবিনে কুকুরকেও কেউ অপবিত্র বলে না, তাদের জন্মে সুচিতা নিয়ে মাথা ঘামায় না, সাবান দিয়ে ধুয়ে তুলে নিয়ে বিছানায় বসায়, কোলে বসায়। হঠাৎ স্বামীর ওপর রাগে সর্বশরীর জ্বালা করে উঠল সুজাতার। হাতের কাজ ফেলে বসে পড়ল সে। উনি এই কারণ। ছোটবেলায় যখন মেয়ে পথ থেকে কুকুর বেড়ালের ছানা কুড়িয়ে এনেছে, বাড়ির সবাই মারমুখী হয়ে দূর দূর করেছে, কান্তিকুমারী মেয়েকে আহ্লাদ দিয়ে বলেছেন, আহা থাক না, কচি মনের মায়াটাকে অমন করে মারিয়ে দিও না। এখন এখন নিজেই কেন এমন দিশাহারা হয়ে যাচ্ছেন কান্তিকুমার? কই মেয়ের কোমল মায়াটুকুতে তো আদর করে আহা বলতে পারছেন না, গুম হয়ে গেছেন কেন? সুজাতা ভাবল, জীবনে মানুষ বহু যন্ত্রণা সহ্য করে নেয়, অনিবার্য বলেই নিতে বাধ্য হয়, কিন্তু যা অনিবার্য নয়, সম্পূর্ণ উড়ো আপদ, তাকে মেনে নেওয়া যায় কি করে? মন যে বিদ্রোহী হয়েই থাকে। না না, সুমনার খেয়ালে সৃষ্ট এই বিপদের যন্ত্রণা সহ্য করে নেওয়া হবে না। উফ, সেদিনটাকে যদি স্লেটের লেখার মতো হাত দিয়ে মুছে দিতে পারত সুজাতা, সেই ক্রূর কুটিল দিনটাকে। অথচ সেদিনটা তার 2 মিনিট আগে পর্যন্ত ভারী মনোরম একটি চেহারা নিয়ে প্রকাশিত ছিল। বড় সংসারের অন্তরালে বড় রোজগেরে স্বামীকে তো চোখে দেখতেই পায় না সুজাতা। অথচ কোন ফাঁকে যে বয়স বেড়ে গেল, বেড়ে গেল, 40-এ পা ফেলল। পুজোয় কোর্ট অনেক দিন করে বন্ধ থাকে, অনেক দিন ধরেই তো বেরিয়ে বেড়াতে পারে সুজাতা নিজের ছেলে মেয়ে আর স্বামীকে নিয়ে, কিন্তু তা হয় না। বাড়ির আরও অনেক সমস্যাকে কুড়িয়ে বাড়িয়ে অনেক সমারোহ করে হয়তো 12টা 15টা দিন বেরিয়ে আসেন কান্তিকুমার। 15 দিনেই টাকার ঘন্ট হয়ে যায়।
হয়তো এমন দিনও হয় সুজাতাই সে যাত্রায় নেই। সংসারে অসুবিধে, মায়ের শরীর খারাপ, ছোট বউ বাপের বাড়ি, এসব নানা প্রতিবন্ধকে বড়রা থেকে গেল। কান্তিকুমার ছেলে মেয়ে, ভাইপো ভাইঝি, ভাগ্নে ভাগ্নির একটি শোভাযাত্রা করে বেরিয়ে গেলেন। বাড়িতে মেয়েদের মধ্যে সুমনাই বড়, আর সুমনাই ভরসা। সুমনার ভরসাতেই ওইসব কুচোকাচাও যাত্রার পারমিট পায়। আর এ যাবৎ সুমনার ভিতরকার ওই মাতৃস্নেহটুকু সুমনার সদ্গুণ বলেই কীর্তিত হয়েছে। কিন্তু সবেরই তো একটা সীমা আছে। সেদিন তাই স্তম্ভিত হয়ে কিছুক্ষণ নিঃশব্দে তাকিয়ে দাঁড়িয়েছিল সুজাতা সুমনার সীমাহীন সাহসিকতায়।